আমরা নামাজে দাঁড়াইলে কি বলেন, আমাদের নামাজ আর সাহাবা একরামের নামাজ কত বেশ কম। একটা ছোট্ট একটা ঘটনা, এক জাহাজ থেকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরাম সহ মদিনায় আসতেছেন। প্রথম অব্দি রাত্রি হয়ে গেছে, তাঁবু টাগালেন। তো তাঁবু টাগানোর পরে রাত্রে পাহারাদারের জন্য দুইজন সাহাবী নিযুক্ত করলেন, হযরত আব্বাদ বিন বিশির আর আম্মান বিন ইয়াস আম্মার বিন ইয়াসার, দুইজন সাহাবী পাহারাদারি করবেন। রাত্রি যখন সবাই ঘুমায় গেছে, আব্বাদ বিন বিশির হযরতে আম্মারকে বলে, দেখো সবাই তো ঘুমায় গেছে, আর এখানে শত্রু আক্রমণ করার কোনো সম্ভাবনাও নাই, কাজেই আমরা দুইজনের একজন কিছুক্ষণ ঘুমাই আর একজন পাহারাদারি করি, আবার তুমি পাহারাদারি করবা, আমি ঘুমাবো। তো হযরত আম্মার বিন ইয়াসার বলেন যে ঠিক আছে। তখন হযরত আব্বাদ বিন বিশির পাহারাদারি করতেছেন। পাহারাদারি করতে করতে হঠাৎ খেয়াল আইলো, সময় নষ্ট করে কি লাভ, আমরা তো কত সময় নষ্ট করি, কি বলেন, কোনো খবর আছে? আসলে এই সময়টা তো নষ্ট নয়, এখানে তো এমনি সওয়াব লেখা হইতেছে, আল্লাহ নবীর পাহারাদারি থেকে আর বেশি কি। হযরত আব্বাদ বিন বিশির বলেন, একটু নামাজ দায়, নামাজে দায়, নামাজ পড়ি। হযরত আব্বাদ বিন বিশির নামাজে দায় গেলেন, নামাজে দায় নামাজ শুরু করলেন। ওইদিকে কাফেরেরা খোঁজ খবর নিতেছে, আজকে তো নবী মদিনায় পৌঁছে না, কোথায় আছে? খোঁজ খবর নিতে নিতে জানতে পারলেন অমুক জায়গায় আছে। তো আব্বাদ বিন বিশির অন্ধকার রাত্রিতে কোরআন তেলাওয়াত করতেছেন জোরে জোরে নামাজের মধ্যে, তাহাজ্জুদের নামাজের বা যে কোনো নামাজ হোক, নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছেন। ওই কাফের আওয়াজকে আওয়াজকে লক্ষ্য করে একটা তীর নিক্ষেপ করছেন। তীর এসে হযরতে আব্বাদ বিন বিশিরের একেবারে কলিজা বরাবর বুকে লেগেছেন। আব্বাদ বিন বিশির নামাজ ছেড়ে দেন না, তীর লেগেছে গায়ে খবরও নাই। নামাজে দাঁড়াইছেন তো এমন ভাবে দাঁড়াইছেন মনে হয় যে আল্লাহকে সামনে রেখে আল্লাহর সামনে দাঁড়িয়ে আছে। সরকার দু আলম বলে, উম্মত রে আন তা'বুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে নামাজ পড়ো এরা উম্মত, এমন ভাবে নামাজ পড়ো যেমন তোমরা আল্লাহকে দেখতেছো। হযরত আব্বাদ বিন বিশির এমন ভাবে নামাজে দাঁড়াইছেন মনে হয় আল্লাহকে দেখতেছেন, বকে তীর লেগেছে, ওদিকে কোনো খেয়াল নাই। ওদিকে কাফের ভাবলো তীর মেরেছি, যদি তীর ঘায়ে লাগতো তাহলে তো আওয়াজ বন্ধ হয়ে যেত। যখন আওয়াজ বন্ধ হয় হয় নাই, মনে হয় যে তীর গায়ে লাগে নাই।
ও বন্ধু, আব্বাদ বিন বিশির দুনিয়ার কোনো দিকে খেয়াল নাই, আল্লাহর দিকে মোতাওয়াজ্জু। এই জন্য কোনো বান্দা যখন নামাজে দাঁড়াইবে আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হইতে হবে। তাকবীরে তাহরিমা বান্দার পরে ডাইরেক্ট আল্লাহর দিকে মোতাওয়াজ্জু, দুনিয়ার কাহার দিকে মোতাওয়াজ্জু নয়। বলে পৃথিবীর মানুষ দুইবার আল্লাহর সামনে দাঁড়াইবে, একবার হলো হাসরের ময়দানে আর একবার হলো দুনিয়াতে নামাজের মাধ্যমে। নামাজের মাধ্যমে আল্লাহর সাথে বান্দা দাঁড়াইবে। নামাজে যখন দাঁড়াইবে আল্লাহ তার সামনে, আল্লাহ তার সিজদার জায়গার দিকে, আল্লাহ তার সিজদার জায়গার দিকে কথা লক্ষ্য করি যখন নামাজে দাঁড়াইবে, কোন মানুষের নামাজের মধ্যে দুনিয়ার আর খেয়াল আসবে না। কোন মানুষের নামাজের মধ্যে এরকম ভাবে দুনিয়ার দিকে কোনো মনোযোগ যাবে না, ডাইরেক্ট আল্লাহর দিকে মনোযোগ যাবে। হযরত আব্বাদ বিন বিশির এমন এক নামাজে দাঁড়াইছেন, তীর বক্ষে লেগেছে খবর নাই, নামাজ পড়তেছেন। ওইদিকে কাফের মনে করলো তীর গায়ে লাগে নাই, যদি তীর গায়ে লাগতো তাহলে আব্বাদ বিন তাহলে ওই ওই লোকটা নামাজ বন্ধ করতো, তার আওয়াজ বন্ধ হইতো। ওই লোকটা আর একবার আরেকটা তীর নিক্ষেপ করছেন হযরত আব্বাদ বিন বিশির আওয়াজকে লক্ষ্য করে। দ্বিতীয় তীর যখন বক্ষে লেগেছে তখনও খবর নাই দুনিয়ার দিকে। ও আশপাশের মা বোনেরা, আমরা তো নামাজে দাঁড়াই, সমস্ত সমস্ত দুনিয়াটা আমাদের সামনে থাকে, একটু খেয়াল করি নামাজে দাঁড়াই। নামাজ হলো সমস্ত আমলের মূল, আর জান্নাতের চাবি হলো নামাজ। ও যুবক ভাইরা, চাবি বেশ কম হলে তালা খুলে না, আপনার নামাজ বেশ কম হবে, জান্নাতের তালা খুলতো নয়। আমরা তো সব বুঝি, আমার দোকানের চাবিটা যদি বেশ কম হয় যা দোকানের তালা খোলা সম্ভব নয়। আপনি হয়তো ভাববেন তালা খোলা সম্ভব না হলে কি হবে, একটা লোককে না তালা খুলে নিমু, কিন্তু এত সহজ নয় জান্নাতের তালা খোলা। আপনার নামাজ যদি সত্যিকারের নামাজ না হয় আপনি কিভাবে তালা খুলবেন? এজন্য আব্বাদ বিন বিশর দুনিয়ার দিকে কোনো খেয়াল নাই, নামাজের মধ্যে কোরআনে কারীম তেলাওয়াত করতেছে তো করতেছে, কোরআনে কারীমের দিকে এমন এক লক্ষ্য, দুনিয়ার কাহার দিকে কোনো লক্ষ্য নয়, কাহার দিকে কোনো লক্ষ্য নয়। ওই কাফের ভাবলেন যখন কথা বন্ধ হয় নাই, যখন কোরআনে কারীমের তেলাওয়াত বন্ধ হয় নাই। ও বন্ধু, কোরআনে কারীম তো এমন এক মজার কিতাব। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শুলি শোয়াইবেন, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শুলি শোয়াইবেন, এর পূর্বে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জালেমদেরকে বলল, আমাকে দুই রাকাত নামাজের সুযোগ দাও না, আমার শেষ ইচ্ছা হলো আমি দুই রাকাত নামাজ পড়ব। হযরত খুবাইব যখন নামাজে দাঁড়াইলেন, সেখানে এক যুবক, কাফের যুবক, তার দিকে তাকাইয়াছেন আর ভাবতেছেন এই যুবকের একটু পরে হাসি হবে, শুলি ছোঁয়াইবে, তার নামাজ কত সুন্দর নামাজ। ওই যুবকের নামাজের দিকে তাকাইয়া খুবাইবের নামাজের দিকে তাকাইয়া যুবক কাফের যুবকের মনের মধ্যে এমন এক ধাক্কা লাগলো, এটা সত্যিকারের মনে হয় যে খোদার সামনে হযরত খুবাইব দাঁড়িয়ে আছে। তার মনের মধ্যে একটু মতের কোনো ভয় নাই, মতের দিকে তার একটু লক্ষ্য নাই, যার একটু পরে মত হবে, যার একটু পরে শুলি হবে, শুলি ছড়াইবে যাকে, সে এমন এক নামাজে দাঁড়িয়েছে। ওই যুবক অস্থির হয়ে গেছে তার দিকে তাকাইয়া, যে নামাজে এত মনোযোগ, সেজদার জায়গার দিকে তাকাইয়াছে, কোনো দিকে তাকায় না। ও বন্ধু, নামাজ ঠিক করেন, সমস্ত আমল সুন্দর হয়ে যাবে। নামাজ সুন্দর হলে সমস্ত আমল সুন্দর হবে। ওই যুবক সারাদিন চলে গেল, হযরতে খুবাইবকে শুলি ছোঁয়াইলো। যুবকের রাত্রে আর ঘুম আসে না। পরের দিন সরকার দু আলমের সামনে চলে গেলেন, বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যদিও কাফির হই, কালকে আপনার সাহাবী হযরতে খুবাইবের যখন তার নামাজের অবস্থা দেখলাম, আমি বুঝতে পারলাম সত্যিকার এরাই হলো মুসলমান, যাদের সামনে খোদা থাকে। সে নামাজ এমন ভাবে দাঁড়াইছে, মনে হয় যে তার খোদার সামনে সে দাঁড়াইছে, কোনো দিকে তার মনোযোগ নাই। একটু পরে যার মৃত্যু হবে, একটু পরে যার মত হবে, তার নামাজ এত সুন্দর নামাজ। ওগো আল্লাহ রাসূল, আপনি আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করান, আমি বুঝতে পেরেছি সত্যিকারের ইসলাম ধর্ম হলো সবচেয়ে দামি ধর্ম, আর এক রবের সামনে দাঁড়িয়ে সেটা হলো নামাজ। যা আমি হযরতে খুবাইবকে দেখছি, ওই যুবক অস্থির হয়ে আল্লাহর হাবিবের সামনে এসে ইসলাম গ্রহণ করলো। ও আমাদের ভাইয়ের, ও আমার ভাইয়েরা, আজকে আমাদের নামাজ দেখলে অনেক সময় অনেকে কয় কি নামাজ পড়তেছি না শয়তানি করতেছি। একটু চিন্তা করে দেখেন, হযরত আব্বাদ বিন বিশির তো নামাজে দাঁড়ানো, দুইটা তীর গায়ে লেগেছে। হযরত আব্বাদ বিন বিশির দুইটা তীর গায়ে লেগেছে, এরপরও নামাজ ছেড়ে দেন না। ওই কাফের ভাবলেন যেহেতু আওয়াজ বন্ধ হয় নাই, মনে হয় তীর লাগে নাই, লক্ষ্যভ্রষ্ট হয়েছে তীরে কথা ভেবে কাফের আর একটা তীর নিক্ষেপ করলো। আব্বাদ বিন বিশিরের যখন তৃতীয় তীর গায়ে লাগলো, হযরত আব্বাদ বিন বিশির ভাবলেন কি মজার নামাজ কিভাবে ছেড়ে দিই। আবার ভাবে নামাজ না ছেড়ে দিলে যদি আমার মৃত্যু হয়ে যায়, আল্লাহর হাবিবের হয়তো তারা ক্ষতি করবে, আল্লাহর হাবিবের হয়তো তারা ক্ষতি করবে। এই চিন্তা করে হযরত আব্বাদ বিন বিশির নামাজ ছেড়ে দিছেন। ডাক দিলেন আম্মার ইবনে ইয়াসারকে, ও আম্মার উঠো, আমার তো সময় শেষ, আমি আর বেশিক্ষণ টিকবো না। আম্মার বলে, ভাই কি হয়েছে? আব্বাদ যখন তাকে তার খবর তখন তার যখন বলল পুরা ঘটনাটা, হযরত আম্মার বলে, আব্বাদ রে কেন নামাজ ছেড়ে দিলে না সর্বপ্রথম তীরের সাথে? হযরত আব্বাদ বলে, রে আম্মার, যদি আল্লাহর নবী না থাকতো এখানে আমি তিনটা তীর নয় তিনশো তীর মারলেও আমি নামাজ ছেড়ে দিতাম না, কারণ ওই মুহূর্তে আমার নামাজের মধ্যে এমন এক মজার এমন এক স্বাদ লাগতেছে। ও বন্ধু, আমরা তো নামাজে দাঁড়াই, কদিন মজা পাইছি একটু চিন্তা করি দেখেন না। হযরত আব্বাস বলে, এমন এক মজা লাগছে রে আম্মার, যদি আল্লাহর নবী না থাকতো এখানে সাইতো তাহলে আমি নামাজ ছেড়ে দিতাম না, এই অবস্থা আমি শাহাদাত বরণ করতাম। কারণ নামাজের মজার স্বাদ হলো আলাদা, নামাজের মজার নামাজের স্বাদ আলাদা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে পায়ে লোহার টোপ ঢুকেছে, কেউ বের করতে পারেন না। একদিন সাহাবা একরাম পরামর্শ করলেন, তীর খোলা সহজ হবে যদি আলী নামাজে দাঁড়ায়। হযরত আলী যখন নামাজে দাঁড়াবে তখন তীর খোলা সহজ হবে। ও মা বোনের, আমরাও তো নামাজে দাঁড়াই, একটু চিন্তা করে দেখেন আমার নামাজ কেমন নামাজ। আমার নামাজ যদি সত্যিকারের নামাজ না হয়, ফেরদাউস বেহেশতের উত্তরাধিকারী অর্জন করা যাবে না।